শর্টকাট নিয়ম পিতা পুত্রের অঙ্ক। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 42 বছর। 7 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? দেখো বন্ধুরা, এখানে বলেছে দুজনের বয়সের সমষ্টি। সমষ্টি মানে হচ্ছে যোগফল, অর্থাৎ পিতা ও পুত্রের বয়সের যোগফল 42 বছর। দেখো বন্ধুরা, এখানে পিতা পুত্র দেওয়া আছে, অনেক সময় কিন্তু এ ও বি এর বয়স দেওয়া থাকতে পারে বা অন্য কিছু নাম দিয়েও দেওয়া থাকতে পারে। আমরা কিন্তু নিয়ম অর্থাৎ অঙ্কের নিয়মটা কিন্তু একই হবে, এতে কিন্তু অনেকেই ঘাবড়ে যায়, এতে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। তাহলে চলো বন্ধুরা, সহজ নিয়মে কিভাবে অঙ্কটি হবে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখো, দুজনের বয়সের যোগফল দেওয়া আছে বা সমষ্টি দেওয়া আছে। ধরো পুত্রের বয়স যদি 2 বছর হয় তাহলে পিতার বয়স কত হবে? 40 বছর। কি করে বের করলাম? 42 থেকে 2 বিয়োগ করে দিলাম, কারণ দুজনের বয়সের যোগফল একসাথে, অর্থাৎ দুজনের বয়সের একসাথে দেওয়া আছে 42 বছর। তাহলে যদি পুত্রের বয়স ধরো 4 বছর হয় তাহলে পিতার বয়স হবে 38 বছর, কারণ দুজনের যোগফল অর্থাৎ 38-এর সাথে যদি 4 যোগ করি তাহলে 42 বছর হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি পুত্রের বয়স ধরে নিই এম বছর, আমি এম বছর ধরছি, তোমরা অন্য কিছুও ধরতে পারো, ওকে। তাহলে পিতার বয়স কত হবে? 42 থেকে এম বিয়োগ হবে, যেমন দেখালাম 42 থেকে 2 বিয়োগ হচ্ছে বা 42 থেকে 4 বিয়োগ হচ্ছে। তো আমি তো জানি না পুত্রের বয়স কত, সেই জন্য পুত্রের বয়স ধরে নিলাম এম বছর। তাহলে পিতার বয়স হবে কিন্তু 42 থেকে এম বিয়োগ হয়ে যাবে। সেই জন্য দেখো লিখেছি ধরি পুত্রের বয়স ইকুয়াল টু এম বছর, তাহলে পিতার বয়স ইকুয়াল টু 42 মাইনাস এম বছর। আমি বছরটা লিখিনি, তোমরা কিন্তু লিখবে অবশ্যই। এরপর দেখো 7 বছর পর তাহলে দুজনের বয়স কত হবে? 7 বছর করে বেড়ে যাবে, অর্থাৎ পুত্রের বয়স ধরে নিয়েছিলাম এম বছর, তাহলে এম এর সঙ্গে 7 যোগ হয়ে যাবে। সেই জন্য দেখো পুত্রের বয়স দেখানো হয়েছে এম প্লাস 7 বছর, এবং পিতার বয়স ধরে নিয়েছি 42 মাইনাস এম, তার সঙ্গে পিতার বয়সের সাথেও কিন্তু 7 বছর যোগ হয়ে যাবে। এরপর পিতার বয়স কিন্তু 42 অলরেডি আছে, তাহলে 42-এর সাথে 7 যোগ হয়ে যাবে। দেখো একদম নিচে দেখানো হয়েছে 42-এর সাথে 7 যোগ করা হয়েছে, অর্থাৎ 42-এর সাথে 7 যোগ করলে কত হয়? 49 হয়। 49 মাইনাস এম বছর পিতার বয়স হবে, ওকে।
তাহলে 7 বছর পর আমরা দুজনেরই বয়স পেয়ে গেছি। এরপর যে শর্ত দেওয়া আছে সেই শর্তানুসারে লিখব, সেই শর্তটা ফুলফিল করব। তাহলে এই দিকে আমরা লিখব বাঁ দিকে পিতার বয়স, বাঁ দিকে পিতার বয়স কত হয়েছিল ক্যালকুলেশন করে 49 মাইনাস এম। তাহলে এইদিকে পিতার বয়সটা রাখলাম, তারপরে ইকুয়াল টু চিহ্ন দিলাম, তারপরে পুত্রের বয়স লিখব। পুত্রের বয়স কত হয়েছে 7 বছর পর? এম প্লাস 7। আর শর্তানুসারে কি বলা আছে যে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, সেই জন্য পুত্রের বয়সের সাথে 3 গুণ করে দিলাম, আর কিছুই না। এই শর্তানুসারে ব্যাপারটা যদি তোমরা বুঝে যাও তাহলে অঙ্কটা খুবই সহজ হয়ে যাবে। আরও একবার বলে দিচ্ছি, বাঁ দিকে রাখবো পিতার বয়স, পিতার বয়স কত হয়েছিল? 49 মাইনাস এম। ওকে, এইদিকে পিতার বয়স রাখলাম বাঁ দিকে, আর ডান দিকে পুত্রের বয়স প্রথমে লিখে নেব এম প্লাস 7, এটা পুত্রের বয়স ছিল। আর বলেছে শর্তানুসারে কি বলেছে অঙ্কে যে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, সেই জন্য পুত্রের বয়সের সাথে 3 গুণ করে দিলাম। এরপর এটা ক্যালকুলেশন করব সমাধানের নিয়ম অনুসারে, তাহলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে 2 নাম্বার থেকে দেখাচ্ছি, 1 নাম্বারটা নিশ্চয়ই বুঝে গেছে 1 নাম্বার লাইনটা। এরপর 2 নাম্বার লাইনে কি করব, বাঁ দিকে যেমন আছে তেমনই রাখবো, শুধু ডান দিকে 3 গুণ করে দেবো। অর্থাৎ এম এর সাথে 3 গুণ করলে কত হবে? 3m হবে, আর 7-এর সাথে 3 গুণ করলে কত হবে? 21 হবে। আর মাঝখানে যোগ চিহ্ন দেওয়া আছে, সেই যোগ চিহ্নটা রেখে দেবো। এরপরে বাঁ দিকে সব এমগুলো নিয়ে আসবো। বাঁ দিকে অলরেডি মাইনাস এম ছিল, মাইনাস এম রাখবো, আর ডান দিকে 3m ছিল অর্থাৎ প্লাস 3m, এটা বাঁ দিকে নিয়ে গেলে কিন্তু মাইনাস 3m হয়ে যাবে। ইকুয়াল টু চিহ্ন দেবো। এদিকে কিন্তু প্লাস 21 ছিল, কিছু নেই মানে প্লাস 21, আর 49 বাঁ দিকে আছে, এটা ডান দিকে নিয়ে আসবো। 49-এর বাঁ দিকে কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, ডান দিকে যখন চলে আসবে সেটা মাইনাস হয়ে যাবে। তাহলে বাঁ দিকে রাখলাম এমগুলো আর ডান দিকে রাখলাম সংখ্যাগুলো। এরপরে দেখো একই যদি সাইন থাকে তাহলে কিন্তু যোগ হয়ে যায়, একদম শেষ লাইনে দেখাচ্ছি। তাহলে মাইনাস এম আর মাইনাস 3m যোগ করলে কত হবে? মাইনাস 4m, অর্থাৎ একই সাইন থাকলে কিন্তু যোগ হয়ে যায়, আর যা সাইন থাকে সেটা বসে যায়। এরপরে ডান দিকে চলে আসবো। ডান দিকে 21 আছে, 21-এর কোনো সাইন নেই, কিছু সাইন না থাকলে প্লাস ধরে নেব। তা আর 49-এর কী সাইন আছে? মাইনাস আছে, অর্থাৎ একটা যদি প্লাস থাকে একটা যদি মাইনাস থাকে তাহলে সবসময় বিয়োগ হয়। তাহলে প্রথমে আমরা 49 থেকে 21 বিয়োগ করব। 49 থেকে 21 বিয়োগ করলে কত হয়? 28 হয়। আর যে সংখ্যাটা বড় তার আগে যে সাইন থাকে সেই সাইনটা বসে যায়। 49-এর আগে কী সাইন আছে? মাইনাস আছে, সেই জন্য বড় সংখ্যার সাইনটা বসে গেল, অর্থাৎ মাইনাস বসে গেল। এরপর দেখো লাস্ট যে লাইনটা আছে সেটার উভয় পক্ষে মাইনাস আছে, অর্থাৎ বাঁ দিকেও মাইনাস ডান দিকেও মাইনাস, সেই জন্য উভয় পক্ষে মাইনাস সাইনটা উঠে যাবে, অর্থাৎ প্লাস হয়ে যাবে। এরপর কিন্তু লেখার জায়গা নেই, আমি কিন্তু লাস্ট লাইনটা উপরে আবার লিখছি, তারপর থেকে অঙ্কটা করছি। ওকে, তাহলে দেখো উভয় পক্ষে মাইনাস সাইন উঠে গেল, অর্থাৎ প্লাস হয়ে গেল। প্লাস হয়ে গেলে কী হবে? 4m হবে, অর্থাৎ প্লাস 4m কিছু নেই মানে ইকুয়ালটি দেবো 28 হবে। 28 কিছু সাইন নেই মানে আমরা প্লাস ধরবো। এরপরে দেখো বাঁ দিকে শুধু এমটা রাখবো, 4m মানে কিন্তু ফোরের সাথে এম গুণ আছে, তাহলে এই ফোরটা যদি ডান দিকে নিয়ে আসি তাহলে কী হয়ে যাবে? 28-এর সাথে 4 ভাগ হয়ে যাবে, অর্থাৎ 28কে 4 দিয়ে ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে 28কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 7 28, অর্থাৎ 7 হয়ে যাবে। তাহলে এম এর মান বেরিয়ে গেল কিন্তু 7, অর্থাৎ আমরা পুত্রের বয়স ধরে নিয়েছিলাম, তাহলে পুত্রের বয়স কিন্তু বেরিয়ে গেল 7 বছর। এরপরে পিতার বয়স খুবই সহজ, প্রথমে যেটা বললাম যদি পুত্রের বয়স ধরে নিই 2 বছর বা 4 বছর, তাহলে 42 থেকে সেটা বিয়োগ হয়ে যাবে। সেই জন্য যখন পিতার বয়স বের করব তখন কিন্তু এই যে 7 বছর বেরোলো পুত্রের বয়স, এই 7 বছরটা বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ পিতার বয়স হবে 42 মাইনাস 7 বছর। এই 42 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 35 হয়, অর্থাৎ পিতার বয়স বেরিয়ে গেল 35 বছর। আমরা দুজনেরই বয়স খুব সহজ করে পেয়ে গেলাম, পুত্রের বয়স 7 বছর এবং পিতার বয়স 35 বছর। বন্ধুরা, এই ধরনের সহজ নিয়মে এবং খুব সহজভাবে অঙ্ক শিখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবে।